উত্তর বিলোনিয়া উচ্চ বিদ্যালয় স্টেডিয়ামে অনূর্ধ্ব 13 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয় বৃহস্পতিবার। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনে আয়োজিত অনূর্ধ্ব 13 বালক বিভাগের ক্রিকেট টুর্নামেন্ট এক ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ উত্তর বিলোনিয়া স্কুল মাঠে টুর্নামেন্টের শুভ সূচনা করেন অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট উপস্থিত অতিথিরা। টুর্নামেন্টে চলবে 26শে ডিসেম্বর থেকে 7ই জানুয়ারি পর্যন্ত। অনূর্ধ্ব 13 বালক বিভাগের এই টুর্নামেন্টে মোট 12টি দল অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানে অতিথিরা আলোচনা রাখতে খেলাধুলাকে জীবনের একটি বিশেষ অঙ্গ হিসেবে তুলে ধরার কথা বলেন। প্রত্যেকে যাতে পড়াশোনার সাথে খেলাধুলাকে সমানভাবে চালিয়ে যায়। বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশন ক্রিকেট খেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ভূমিকা গ্রহণ করে, তার জন্য ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের বিলোনিয়ার জন্য নতুন করে দুজন কোচ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন। এই টুর্নামেন্টকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতচন্দ্র নগর পঞ্চায়েতের সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বিলোনিয়া পৌর পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি অনুপম চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী সায়ন্তন দত্ত, বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক পার্থ চৌধুরী, সভাপতি কৃষ্ণধন চক্রবর্তী সহ অন্যান্যরা।
স্কুল মাঠে বিভিন্ন খেলা, সারা বছর ধরে বিভিন্ন খেলা থাকতো, কিন্তু আজকে সেটা আমরা দেখি না। তাই তোমরা যারা, তোমরা এখনো শিশু, তোমাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, তোমরা এই খেলাধুলা অব্যাহত রাখবে। বিশেষ করে বিলোনিয়া ক্রিকেট অ্যাসোসিয়েশনকে আমি ধন্যবাদ জানাই। ওনারা প্রত্যেক বছর, গত বছরও এই ক্রিকেট আয়োজন করেছেন এবং এই বছরও আয়োজন করেছেন। এই খেলা যেন খুব সুন্দরভাবে সংগঠিত হয় এবং তোমরাও যাতে উৎসাহের সহিত খেলা খেলতে পারো, এই অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।